পরিবেশন করব প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য সৃষ্টি ছোট গল্প দৈব ঔষধ আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শ্রেষ্ঠ রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউও ছিলেন এখন আর কিছুই নেই এই গ্রামের বড় গাঁতিদার ঘনরাম রায় চৌধুরী তাঁর স্বামী জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুরবাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তার পিতামহ স্বর্গীয় রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যার চৌদ্দ বৎসর বয়সে বৈধব্য যোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রীর বিবাহ দেওয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি ঘনরাম রায় চৌধুরীর পিতা দয়ারাম চৌধুরী জীবিত নামে দয়ারাম হলে কি হবে তিনি ছিলেন নিষ্ঠুর প্রজাপিরক কঠোর শাসক ও মামলাবাজ আবার খুব উদারও যে ছিলেন তার রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝাই অথচ প্রজার সামান্য ধানের জন্য তাকে চন্ডী মণ্ডপের সামনে এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মারধর করতেন মোকদ্দমা মামলা করে তাকে ভিটেচ্যুত করতে চাইতেন তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নয় প্রতি কাজে সর্বদা খিটখিট করা সব সময় কাজের খুঁত কাটা এই ছিল তার স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মেজাদের বধূ ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন কথা বলতে পারলেই বেশ শোনাত বা মানাত বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না তিনিও ঝংকার দিয়ে উঠতেন সমানে তর্ক ঝগড়া করতেন সেকালে এতে লোকে ভালো বলত না স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন শোনো বৌমা ইদিকে এসো শশা খাবা না কি খাবা কিচ্ছু খাবো না বসো এখানে কি বলুন তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানিনি বলছেন বলছেন উনি তোমার গুরুজন তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়বো কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতি নেই গুরুজনের সঙ্গে ওতে লোকে নিন্দে করে তারপর আরম্ভ হল সদ উপদেশ মহাভারতে দু একটা সতীলক্ষী স্ত্রীলোকের কাহিনী ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন তারও পূর্ণ কথা সবই মুখে মুখে দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না বাড়িতে আজি ছাড়া অন্য বইও ছিল না এই সময় দয়ারামী শ্রী জগদম্বা এসে বলতেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দাও কি হলো কিছু হয়নি তোমার আদরের বউ মানিয়ে তুমি থাকো আমার এ সংসারে আর পোষাবে না অকমান হতি এ বাড়ি আমি থাকতে পারবো না এই সময় তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন ওই দেখো দেখছ আমার কথায় হেনো হেনস্তা আমি মানুষ নই শুনলে তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোঁজা অবস্থায় বললেন অকমান কি কথা বাবা অকমান মানে কি জগদম্বা দেবী অমনি আঁচলের চাবির গোছা খুলে ঝনাত করে স্বামীর সামনে ছুঁড়ে দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে নাও তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো আমিও সব্য মেয়ে জেনে রেখো আমি এ সংসারে অকমান হতি আসিনি। আসিনি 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 গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন আরে সবাই হয়েছে আমার সমান কি গেরোতেই পড়েছি বাপু আচ্ছা বোমা আবার তুমি হাসছ আবার হাসি কিসের না এরকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশির অনাহতি হবে দেখছি এইভাবেই তরঙ্গিনীর কৈশ্বর কেটে গেল তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাসরোগে দেহত্যাগ করলেন ঘনরাম ছিলেন বড় গাঁতি ও প্রজাপতের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বেসর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধাস্ত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে ঘনরাম রায়চৌধুরী নিজের পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁধিদার ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠতেন না সেখানে নিত্য দ্বন্দ্ব লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাড়ার থেকে শাশুড়ির অজ্ঞাত চাল বার করে দেন যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে একঘর জেলে আছে অতি নাম যদু জেলে সেবার বাদলা বৃষ্টি ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে একদিন তরঙ্গিনীকে তেঁতুলতলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে কাকিমা বাবা আপনাকে একবার বলতে বলেছে মোদের বড্ড কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাইনি কি হয়েছে তোর বাবার জ্বর হয়েছে ডাক্তার দেখছে কমলা হেসে বললে খেতে পাইনি তার ডাক্তার আজ চাল নেই ঘরে চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারাতলার জানলাত গিয়ে তারা মা বাড়ি আছেন কি না দেখি তারপর উঁকি মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে অমনি ভাড়ার থেকে চার কাঠার চাল পূর্ণ একটি ধামা এনে হাতে দিয়ে বললেন পালা কমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই পালালো ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সবসময় তার শাশুড়ির পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার ঘনরাম রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নাইবি কর্ম গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন জগদম্বা বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম রায়চৌধুরী আমতা আমতা করে বললেন না নিয়ে গেলে এখানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বললেন নিজে গিয়ে শাসন গে নিজের বউকে নয়তো নিজে চলে যাও সংসার কি করে সাহস্তা রাখতি হয় তা আমি জানি তা সত্ত্বেও ঘনরাম বললেন নিয়েই যাই না হয় এবারটা অনেকদিন এক জায়গায় রয়েছে মা বললেন আমি মরবার আগে তো নয় সে সুবিধে এখন হবে না অগত্যা ঘরামকে একাই চাকরিস্থানে স্থানে চলে যেতে হলো সেবার শীতকালে দেশে চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্বা অন্য মনস্ক বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে ঠাকুরমা এমন করে বসে আছো কেন কিছু না শরীরটা ভালো না মাকে ডাকব না ডাকতি হবে না হেসেল ছেড়ে এখন এলি রান্না বান্না হবে না দেখি তোমার গা এ গা যে পুড়ে যাচ্ছে ও কিছু না পিত্তির ধার তাই তুই গিয়ে পড়গে যা সেই রাত্রেই জগদম্বা দেবী বিষম অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্তা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চণ্ডী মণ্ডপ থেকে উঠে এসে কর্ত্রীর হাত দেখে বললেন জ্বর হয়েছে বেশ নাড়ি খুব চঞ্চল গুপি ডাক্তারকে ডাকবো কর্ত্রী ধমক দিয়ে বললেন হ্যাঁ ওইটুকু এখন বাকি আছে এই বয়সে ডাক্তারি ওষুধ না গিললি চলছে না ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না সারকুমারী মতো করো অতএব সারকুমারী মতে চিকিৎসা চলল এদিকে পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহুকাল থেকে প্রচলিত আছে ননিবাগদি নকুল মুচি প্রভৃতি সারকুমারী মতের বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে বিনিময় যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তাররা পেরে ওঠে না নকুল মুজি একটা বাঁশের চোঙা থেকে গোটা দশ বারো পুঁটুলি বার করে বললে মা ঠাকুরনের কি বড্ড জল তেষ্টা পাচ্ছে জগদম্মা বললেন তা পায় বাবা কি খাচ্ছেন ওবেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মোদের মতে ও চলবে না খাবেন পান্ত ভাত কি খাবো বাবা আগে তো ভাত তারপর আগে ডোবায় ছেন করবেন তারপর তো ভাত খাবেন প্রতুল বললে হ্যাঁ তা না হলে জ্বর বিকারে সুবিধে হবে কিরকম করে জগদম্বা বললেন ওকে বলতেই দাও না ভাই আগে মোর বড়ি খেলি ডোবায় ছেন করতে হবে পান্ত ভাতও খেতে হবে তাই হবে বাবা তুমি ওষুধ দিও জগদম্বা জিদ বজায় রইল ফল এই দাঁড়ালো সারকুমারী মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারাদিন ধরে গ্রামের শুদ্র ভদ্র সবাই ভেঙে পড়লো বাড়িতে অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদ লাগল লাগলো গভীর রাত্রি তরঙ্গিনীর শিওরে বসে শাশুড়ির সেবা করছেন ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে বড় মেয়ে রানী বললে মা একটা কথা কি বাইরে এসো বলছি রানী বাইরে এসে চুপি চুপি বললে মা বুড়ি আর বাঁচবে না তুই কি করে বুঝলি আমি তাই বুঝলাম এবার সেই ওষুধটা শিখে নাও না কেন জগদম্বা নাকি কোন সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসত তার কাছে ওষুধ নিতে জীবনে কত অম্লশূলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্ত থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে নি গিয়েছে এ ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছেই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির এ দৈব ঔষধের কথা জানতেন তবে রোগী তো সবসময় আসতো না কালী হয়তো দু পাঁচ বছর হয়তো কোনোদিন একজন এলো দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যেতে চায় না তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে বললেন মা জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠল হ্যাঁ মা একটু কমলালেবুর রস দেব হম হম মিছির জল হুম মা একটা কথা আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন সেই দৈব ওষুধটা জগদম্বাদেবী এদিক ওদিক কে বলেন ঘরে আর কে রানী ওকে যেতে বলো ঘরে কেউ না থাকে রানী চলে গেল জগদম্বাদেবী বললেন এই শোনো আমার তখন সমত্ত বয়স অম্লসুল রোগ হলো ছটফট করছি রোগের যন্ত্রণায় এমন সময় অনেক রাত্রি দেখছি কি জানো এক সন্ন্যাসী এসে আমায় বলছে তোর রোগ সেরে যাবে তুই কাল সকালে উঠে অমুক গাছে শেকড় তুলে এনে কি গাছে শেকড় মা এ কথার উত্তর জগদম্বা আর ইহজীবনে দিতে পারেননি সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুর বাড়ি চলে গিয়েছে ঘনরাম রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য ময়নে চাকুরি করে বিদেশে থাকে সে জৌলুস নেই সংসারের তরঙ্গিনী বৃদ্ধা এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামলো সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটি গাড়ি থেকে নেমে এক হাতে চেপে ধরে এমন ভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্লসুলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে তরঙ্গিনী দেবী অম্লসুলের দৈব ঔষধ জানেন সে শুনেছে ভদ্রলোকের স্ত্রী বললেন মা বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে আপনার এ দয়া করতেই হবে লোকটিও বললি না দয়া করলে মা চলবে না আমার প্রাণ বাঁচান আপনি বড্ড আশা নিয়ে এসেছি তরঙ্গিনী বললেন তোমরা জানলে কি করে বাবা যে আমি অম্লসূলের ওষুধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল রানীর বিয়ে হয়েছে তাদের দেশে রানীর ননদের মুখে একথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন তাছাড়া একথা কে না জানে তাদের বাড়িতে অম্লসুলের বিখ্যাত দৈব ওষুধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি কথা কাউকে বলেননি রানীকেও কখনো বলেননি কথা। রানী শ্বশুরবাড়ি গিয়ে নিশ্চয়ই মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে খানিক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন আচ্ছা ওষুধ দেবো বাবা ব্যস্ত হও না সে তো কাল সকালে আজ রাত্রে এখানে সবাই থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো ভয় নেই পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে নাই আনো ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বোনের মধ্যে ঢুকে তিনি একটা কাঁটা নোটের শেকড় তুললেন মনে মনে বললেন কোনো অপরাধ নিও না ঠাকুর আমি কিছুই জানি নি তোমার দয়ায় যেন ওর অসুখ সারে এত দূর থেকে এসেছে কষ্ট করে সেই কাঁটা নোটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল দুমাস পরে রানী শ্বশুর বাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বললে আচ্ছা মা পাঁচ ঘরার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ করে উঠল মেয়ের মুখের দিকে চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক তার বউ এসেছিল বটে পাঁচ ঘরা কি ক ঘোড়া তা জাননি সে এক মজার কথা সে হলো কি বাপু আচ্ছা তুই তো শ্বশুর বাড়িতে ওসব কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে ভুবন মজুমদার পরশু আমার শ্বশুর এসেছিল সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আর জন্মের মা ছিলেন আমার পুনর্জীবন দান করেছেন সে কত কথা দুখানা খেজুর গুড় দিতে এসেছিল বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ মাকে গিয়ে দিও তা আমি বললাম কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই নিতে পারবো না আমার শ্বশুরবাড়ির দিকে তোমার খুব নাম তরঙ্গিনীর কণ্ঠ থেকে কষিয়ে সুর মিলিয়ে গেল মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তা আর বললেন না নমস্কার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ারও করো